মালদা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে দুই ব্যাপী জেলার প্রায় আটশো জন খেলোয়াড়দের নিয়ে জেলা ক্রীড়া সংস্থার মাঠে প্রতিযোগিতা শুরু হয় বুধবার প্রতিযোগিতা শুরু হয় আগামী কাল অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা দৌড় লং জাম্প হাই জাম্প লোহার বল ছড়া সহ প্রায় তেত্রিশটি ইভেন্টে প্রথম দিন শুধুমাত্র মেয়েদের প্রতিযোগিতা হবে এবং দ্বিতীয় দিন ছেলেদের বিয়াল্লিশটি ইভেন্টের প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় আট শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে বলে কর্তৃপক্ষরা জানান পুরস্কৃত করছেন মালদা জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের ডিসি মেম্বার লাল সরকার এবং সহকারী সম্পাদক মাননীয় প্রদীপ দে উপস্থিত আছেন আমাদের ডিসি মেম্বার দেবব্রত সাহা মালদা ডিস্ট্রিক্ট অ্যানুয়াল অ্যাথলেটিক মিট দু হাজার তেইশ চব্বিশ আজকে জানুয়ারি তিন তারিখ শুরু হলো আগামীকাল চার তারিখ হবে আজকে মহিলারা তারা আজকে অ্যাথলিকে বিভিন্ন স্পোর্টসে ভাগ নিচ্ছে আগামীকাল ছেলেরা আজকে প্রায় তেত্রিশটা টিম খেলা হবে ইভেন্টের খেলা হবে কালকে বিয়াল্লিশটা টোটাল সাতশোর উপরে এখানে যা প্লেয়াররা বিভিন্ন ইসে পার্টিসিপেট করবে জেলা জেলা ডিস্ট্রিক্ট সেক্রেটারি কৃষ্ণনারায়ণ চৌধুরী সকালবেলা এই খেলার উদ্বোধন করেছেন ডিস্ট্রিক্টের সব অফিসিয়াররা আছেন অফিসিয়াল যারা ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনে আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশনে সবাই এবং ইসি মেম্বার এবং বিভিন্ন স্কুলের কিছু কর্মকর্তা